ও, আপনার কাছে যদি জানতে চাই, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালো লেগেছে, কিন্তু আরেক দিক থেকে চিন্তা করলে দেখা যাচ্ছে যে মানে যে পরিমাণে স্মোক করতেছিল, এটা যুব সমাজের জন্য আসলে অনেক ক্ষতিকারক দিক। এটার থেকে হচ্ছে মানে কি বলবো? মানে আমাদের মানে বাংলাদেশের, হ্যাঁ, আমাদের দেশের জন্য এটা আসলে বাচ্চাদের জন্য এটা ঠিক না।
সমাজের ছেলে মেয়েরা,
মানে
এটা দেখা যায় যে একজন নায়ক, সুপারস্টার নায়ক যদি এরকম করে তো ছেলে মেয়েরাও দেখবে যে
হ্যাঁ, কারণ হ্যাঁ, সবাই তো আসলে ওনাকে ফলো করতেছে। ফলো করে দেখা যাচ্ছে যে পরবর্তীতে যে যুব সমাজ ওরাও ওই ধরনের কাজ করতে পারে।
ইন্সপায়ার্ড হচ্ছে ওই জিনিসগুলা দেখে।
হ্যাঁ? ওটার জন্য আমার কাছে মনে হচ্ছে এটা একটু বেশি হয়ে গেছে।
ভাইলেন্স বেশি হয়ে গেছে এবং নাকি মদের সিন এবং সিগারেটের সিন বেশি দেখানো হয়েছে,
হ্যাঁ, জি। এটা হ্যাঁ, প্রচুর পরিমাণে যেটা যুব সমাজ নষ্ট হচ্ছে আমাদের দেশে আরো বেশি। এটা দেখার পরে মনে হচ্ছে যে হয়তোবা যারা ওনাকে অনেক বেশি স্টাইল শুরু করে দিবে।
তারাও শাকিব খানের মতো স্টাইল করবে।
এটা আসলে মানে এই দিক থেকে আসলে একটু সচেতন হওয়া উচিত।
আচ্ছা, শাকিব খানের অভিনয় নিয়ে কি বলবেন? অভিনয় কেমন হয়েছে?
হ্যাঁ, সাকিব খানের অভিনয় সেটা 100 মানে খুব ভালো ছিল।
হ্যাঁ, অনেক ইমপ্রুভ হয়েছে আগে।
তুফান মানে তুফান প্লাস হচ্ছে ওনার যে কপি ছিল শান্ত, খুবই ভালো অ্যাক্টিং করেছে।
শান্ত।
ওটা আমার খুব ভালো।
আপনি কি এর আগে শাকিব খানের কোনো মুভি দেখছেন?
আমি আসলে অনেকদিন পরে মুভি দেখতে এসেছি।
আচ্ছা, অনেকে যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে বা একটু আমাদের সোসাইটির যারা একটু আপার লেভেলের মানুষ, তারা বলে যে আমরা বাংলা মুভি দেখি না বা আমরা শাকিব খান খ্যাত ওর মুভি দেখি না। তো এই মুভিটা দেখার পরে আপনার কি মনে হয়েছে যে এই মুভিটা কি আসলে দেখা যায়?
দেখা যায় এক সেন্সে, কারণ ওনাকে মানে যেভাবে তুলে ধরা হইছে, তো আমাদের ইংলিশ মিডিয়ামের যেই কথাগুলো বলতেছেন আসলে ওখান থেকে স্মার্টের একটা লোক আছে। কিন্তু মানে ওই যে ওই দিকটা চিন্তা করলে দেখা যায় আরেকটু করা ছিল।
ভাইলেন্স বা একটু এগুলো কম দেখাইলে ভালো।
জি।
Okay, thank you, thank you, ধন্যবাদ।
Violence।
হ্যালো আপু, মুভি দেখে আসছেন?
হুম।
কেমন ছিল মুভি? একটু কথা বল।
ভালো ছিল, ভালো ছিল।
কেমন ছিল? কেমন ছিল?
না, ভালোই, সমসাময়িক ভালো।
আচ্ছা, বাংলা সিনেমা কি দেখা হয় আপনার? শাকিব খানের কোনো মুভি দেখছেন এর আগে?
না, আমি আমি দেখিনি।
এই প্রথম?
এই ১ম দেখছি।
তা প্রথম মুভি দেখে কেমন মনে করলেন যে আমরা কি হলিউড বলিউডের লাগে টক্কর দিতে পারবো এই মুভি দিয়ে? কিরকম মান কেমন দেখলেন?
মান ভালোই, মান ভালোই। <chuckles> মান ভালোই, তবে
অনেকে এখান থেকে বের হয়ে বললো যে আমরা এই মুভি যদি হিন্দিতে ডাব কইরা প্যান ইন্ডিয়া মুক্তি দেওয়া হয় তাও এই মুভি দেখবে মানুষ, এরকম অনেকে বলছে। আপনার কাছে এরকম মনে হয়?
না, হ্যাঁ, মানসম্মত। মানসম্মত, আসলেই মানসম্মত। অনেক ইমপ্রুভিং।
আচ্ছা ম্যাম, আপনার কাছে কেমন মনে হয়েছে?
ভালো, বাংলাদেশের জন্য অনেক ভালো করছে।
অনেক ভালো। আচ্ছা, ওকে, thank you.
আগের চেয়ে ভালো করছে আর কি, আগের চেয়ে অনেক ভালো করছে।
আগে আগের থেকে অনেক ভালো।
আচ্ছা, একটু এই সাইডে দাঁড়ান, ওনারা ছবি তুলে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আপনার কাছে তুফান মুভিটা কেমন লাগছে?
ওভারঅল অনেক ভালো লেগেছে আমার কাছে।
আচ্ছা, আপনি কি এর আগে শাকিব খানের কোনো মুভি দেখছেন?
হ্যাঁ, ছোটবেলায় দেখতাম অনেক। টিভিতে মার সাথে বসে পুরনো মুভি শাকিব খানের।
মানে বড় হওয়ার পরে আর দেখেন নাই?
না, বড় হওয়ার পর খুব একটা দেখা হয় না। কিন্তু
প্রিয়তমা রাজকুমার দেখা হয় না? না?
প্রিয়তমা রাজকুমার দেখা হয় নাই, না।
আচ্ছা, এই মুভিটা দেখার পরে আপনার কাছে কি মনে হয় যে আমরা যে হলিউড বলিউডের মুভি দেখি বা তামিল মুভিগুলো দেখি, আমাদের দেশে যদি এই তুফানের মুভি মতো মুভি তৈরি করে, তাহলে কি আমরা কি আমাদের একদম হাই সোসাইটির যারা ইংলিশ মিডিয়ামে যারা পড়ে তারা কি দেখবে?
হ্যাঁ, অবশ্যই। কারণ ডিরেক্টর হলো রায়হান রাফি। রায়হান রাফির ডিরেকশনের আরও অনেক মুভি দেখেছি। ওগুলো অনেক ভালো। সুড়ঙ্গ মুভিটা অনেক ভালো ছিল। সিনেমাটোগ্রাফি অনেক ভালো ডিরেক্টরের। অবশ্যই দেখবে এরকম মুভি যদি আরও বের হয় নতুন।
আচ্ছা, শাকিব খানের ডাবল রোলের ভিতরে আপনার কাছে কোন রোলটা বেশি ভালো মনে হয়?
আমার কাছে শান্ত রোলটাই ভালো লেগেছে। তুফান একটু বেশি ভায়োলেন্ট, একটু বেশি মারামারি করে। এত মারামারি ভালো না। শান্তটাই বেটার ছিল।
আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন তো বাংলাদেশে।
বাংলাদেশের নিশোকে ভাল লাগে, নিশো। আর প্রীতম হাসানের অ্যাক্টিং ভাল লাগে। প্রীতম হাসান। জি।
Okay, thank you, thank you, thank you.